ছেড়ে যদি যাবি আমায় কেন কাছে আসলি?
সংসার বাঁচাতে ভিনরাজ্যের স্বামী। এদিকে শশুর বাড়ি থেকে হাসপাতালে যাওয়ার নাম করে বেরিয়ে দেড় বছরের সন্তান সহ নিখোঁজ গৃহবধূ। সন্ধান চান তার পরিবার। অভিযোগ, গত সোমবার দুপুর নাগাদ শ্বশুর বাড়ি থেকে হাসপাতালে যাওয়ার নাম করে বেরিয়ে দেড় বছরের সন্তান সহ নিখোঁজ হলেন এক গৃহবধূ। জানা গিয়েছে, নিখোঁজ ওই গৃহবধূর নাম তৃপ্তি রায়। সোমবার থেকে নিখোঁজ হলেও আজও মেলেনি তার সন্ধান। থানায় অভিযোগ জানালেও পাওয়া যায়নি কোনো হদিশ। দুশ্চিন্তায় রয়েছে তার পরিবার। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লকের চোরাভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকার মল্লিক বাড়ির তৃপ্তি রায়ের বছর দুয়েক আগে বিয়ে হয় মেটেলি থানার অন্তর্গত ক্ষুদিরামপল্লী এলাকায়। বর্তমানে তাদের একটি দেড় বছরের সন্তানও রয়েছে। এদিকে তার স্বামী ভিন রাজ্যে কাজ করতেন। গত সোমবার হাসপাতালে যাওয়ার নাম করে সন্তানকে নিয়ে ক্ষুদিরামপল্লীর বাড়ি থেকে বের হন গৃহবধূ। দীর্ঘ সময় কেটে গেলেও আর ফেরেননি বাড়ি। মোবাইলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলেও সেই ফোন বন্ধ দেখাচ্ছিল বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এদিকে ওই গৃহবধূর বাপের বাড়িতেও সোমবার ভাত রান্না করে রাখার জন্য তার মাকে জানিয়েছিল গৃহবধূ, কিন্তু পরে ফোন বন্ধ থাকায় দুশ্চিন্তায় পড়েন তার বাপের বাড়ির লোকেরা। নিখোঁজের বিষয়টি জানতে পেরে কান্নায় ভেঙে পড়েন তার মা। রীতিমতো বাপের বাড়িতেও দুশ্চিন্তার ছোঁয়া। তাই বাপের বাড়ি থেকেই মেয়ে এবং নাতনির সন্ধান চাইছেন তার পরিবার।
আচ্ছা, বলছি আপনার নাম?
প্রশান্ত রায়।
মানে কি হয়েছে?
সোমবার বাজার করতে গিয়ে সারাদিন নাই, আজ পর্যন্ত কোনো সন্ধ্যা বা কোনো খবর পাইলাম না।
মানে কে কে নিখোঁজ?
আমার মেয়ে আর আমার নাতনি।
কোথায় বিয়ে হয়েছিল?
মালবাজার,
মালবাজারের কোন জায়গা?
ওটাকে বলে ডাক বাংলা পড়লো,
আচ্ছা, ওখান থেকে নিখোঁজ হচ্ছে?
ওইখান থেকে নিয়ে হয়েছে সোমবার দিন।
কবে নিখোঁজ হচ্ছে? কি নাম?
তৃপ্তি রায়। আমার নাতনির নাম হচ্ছে বিপাশা রায়।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হওয়ার দুই বছর হলো,
দুই বছর। আর বাচ্চার বয়স?
দেড় বছর।
দেড় বছর। মানে আহ, সোমবার কি বলে বের হয়েছিল?
ও বলে বাজার করতে যাবে।
এটা নিয়ে কি থানায় অভিযোগ জানিয়েছে তার পরিবার?
হ্যাঁ, জানিয়েছে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি যে মেয়েটাকে আমার চাই।
খুঁজে, যাতে খু- খুঁজে পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি হন?
বাবা,
আর নিখোঁজ হয়েছে শ্বশুরবাড়ির থেকে?
শ্বশুর বাড়ি থেকে।
দিদি, আপনার নাম?
কবিতা রায়।
কি হয়েছে আপনাদের?
আমাকে ফোন করে বললো যে তোমার বাড়ি যাবো আমি, ভাত রান্না করে থাক। তখন থেকে সুইচ অফ মোবাইল।
কখন ফোন করছিল?
সে দশটা বাজে মনে হয়।
সোমবার?
হ্যাঁ।
তারপর আর যোগাযোগ হয়নি?
না।
এখানে আসেনি?
না, আসেনি।
আসার কথা ছিল,
আসার কথা ছিল। আমাকে বললো যে ভাত রান্না করে রাখ মা, আমি যাইয়ে খাবো, আমি চান করে যাচ্ছি সাজে বেড়ে।
কিন্তু আসে নাই।
না।
কোথায় ওর আহ, মানে শ্বশুরবাড়ি কোথায়?
ডাক বাংলা কয় মালবাজার।
মালবাজারের ডাকবাংলা। জামাই কি করে?
জামাই কাজে গেছে, ও বাড়িতে নাই।
বাইরে?
হ্যাঁ।
তো এটা নিয়ে থানায় কি অভিযোগ জমা হয়েছে?
না, জানাইছি তো।
এখনো কোনো সন্ধান পাননি?
না।
কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি যে মেয়েটাকে বাচ্চাটাকে পাই যাতে।
আপনার নাম?
আমার নাম কবিতা রায়।
এটা কোন জায়গা এটা?
এটা মল্লিক বাড়ি।